তো দেখো আজকে ব্রেকফাস্ট হচ্ছে ডালিয়া। তো ডালিয়াটা করেছি মুসুরের ডাল আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো এটা ওকে দিয়ে দিই। কালকে কি না কি বৃষ্টি হলো সারাদিন, আজকে এই তো সকাল থেকে পুরো রোদ। এই দেখো বাইরে পুরো রোদ।
কালকে বেশি বৃষ্টি হয়নি, পরশু দিন রাত্রে হয়েছে।
কালকে না পরশু দিনই ভুলে গেলাম, রেমাল কোন দিন আসলো?
পরশু দিন রাত্রে ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু কালকে অত বৃষ্টি হয়নি। কালকে ঝিরঝির অল্প ছিল।
কালকে সারাদিনই ঝিরঝির ঝিরঝির পড়েই গেছে। হ্যাঁ, তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও একদম ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম হচ্ছে ডালিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুদীপকে বললাম টিকিট কাটতে, ও তো টিকিট কাটে, তো ওকে টাকা দিয়ে দিলাম অ্যাডভান্স। ও টিকিট কাটবে আজকেই, কারণ 11টার আগে না 10টার আগে, ও
ওই 10টা 11টা।
10টা 11টার আগে আর কি রিজার্ভেশন কাটার জন্য বলা হয়েছে, কলকাতা যাওয়ার জন্য টিকিট আর কি। এই তো দুদিন হলো শুধু বৃষ্টি, তাছাড়া এতগুলো দিন কিন্তু এত রোদ গেল আর চারিদিকে এত ধুলো যে ঘরের কোনায় কোনায় যেন ধুলো একদম সাদা হয়ে থাকে। এই যে আমার এই সেলফটা দেখতে পাচ্ছ, কয়েকদিন আগে পরিষ্কার করলাম, এখন আবার ধরে দেখছি পুরো ধুলো জমে আছে, মনে হচ্ছে যেন কেউই থাকে না এই বাড়িতে, এত ধুলো পড়ে আছে, তার মধ্যে মাকড়সার জাল। তো এটা পরিষ্কার করার কোনো কথাই ছিল না। এরকম হয় না যে প্ল্যান করে সব কিছু কাজ করা, সকাল থেকে রুটিন করে, সেরকম কোনো চিন্তাই ছিল না। এবার ঘর মুছতে গিয়ে ওইদিকে চোখ পড়লো, দেখি এইটার মধ্যে জলও নেই, তার সাথে এটা সেলফটা নোংরা হয়ে আছে। তো চলো তাহলে পরিষ্কার করে নিই। আর পরিষ্কার থাকলে দেখতেও সুন্দর লাগে, আর ঝকঝকে তকতকে ঘর দেখতে কার না ভালো লাগে বলো। ঘর পরিষ্কার থাকলে একটা তো পজিটিভ এনার্জি পাওয়াই যায় সমস্ত কিছুতে, আর তাছাড়া নিজেদের শরীর স্বাস্থ্যও ভালো থাকে, রোগ ব্যাধি থেকে কিন্তু অনেক হাত দূরে থাকা যায়। তো দেখো ঘর দোর সমস্ত কিছু মুছে নিয়েছি, আর রাস্তাটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সকালে ঝাড়ু দিয়েছি। এই যে হাওয়া দিচ্ছে এখন, আবার ফ্যান ট্যান চালিয়ে রেখেছি কারণ শুকানোর জন্য। এই যে শুকায়নি এখনো, এই জায়গাটা শুকিয়েছে, এই যে এই জায়গাটা শুকায়নি। আমাদের টিকিট হয়ে গেছে, তো এক্ষুনি ফোন করলো, ফোন করে বলছে কালকের হয়নি কিন্তু পরশু দিনের টিকিট হলো, তাও আবার ইয়ে টিকিট, তৎকাল না কিন্তু, ইয়ে টিকিটটা হয় না, ওটাকে কি যেন নাম বলে, রিজার্ভেশন বলে কি, রিজার্ভেশন তো এমনিতেই, মানে এমনিতেই যে টিকিটটা হয় নর্মাল টিকিটটা, নামটাই মধ্যে মনে হচ্ছে তৎকাল, জেনারেল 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 মনে হয়, জেনারেল টিকিট কি, হ্যাঁ মনে হয়। তো বললো এমনিতে হয়ে গেছে, ইয়ে টিকিটটাই হয়েছে, যেটা আর কি মানুষ 1 মাস 2 মাস আগের থেকে কাটে, তো সেটাই হলো পরশু দিনের জন্য। তো টিকিটের কথা শুনেই না মিকি আবার বুঝতে পারে যে এই তো যাবে, ও কেমন যেন আমাদের সব কথা বুঝতে পারে, কি আর বলি। তো ঘর দর মুছে আমি একদম স্নান করতে চলে গেছিলাম। স্নান করতে ঢুকলাম, এদিকে মিকি পুরো চিল্লাল্লা শুরু করেছে, কে বা এসেছিলো আমাদের এখানে, এই রাস্তা দিয়ে কেউ যাক বা পাশের জমিতে যদি কেউ আসে তারপরেও মিকি চিল্লাবে।
তোর চিল্লানো শুনে আমি একটু ভয়ে পেয়েছিলাম, কারণ মা ঘরে ছিল না। এবার খালি ঘরে যখন আমি ওকে রেখে স্নান করতে যাই না, তখন একটা ভিতরে ভিতরে ভয় হয় যে কেউ ঢুকলো নাকি ঘরে। আবার মিকির উপর আমার বিশ্বাস আছে যে ও কাউকে ঢুকতেও দিবে না, অন্য আননোন কেউ আসে যদি। না গুটন, তুমি লক্ষ্মীমন্ত না, লক্ষ্মীমন্ত। তো স্নান করে এসে এখন অপেক্ষা করছি মার জন্য। মা পুজো দিতে ঢুকেছে, পুজো দিয়ে বেরোলে তারপরে দুজনে মিলে ডালিয়া খেয়ে নেবো। তো ও তো খেয়ে দিয়ে সেই দোকান চলে গেছে অনেকক্ষণ আগে, এখন বাজে দেখো 11:45। তো আজকে পুজো দিতে দেরি হলো, ভেবেছিলাম আমি পুজো দিব, তা যাই হোক আমি আর পুজো দিতে পারলাম না, মাই দেবে। আর এখন তারপরে খেয়ে দিয়ে তারপরে রান্না বসাবো। আর চলো ফ্রিজ থেকে না মাছটা বের করে রেখে আসি, নাহলে পরে না ফ্রিজ থেকে পরে যদি বের করা যায় বরফটা না সুন্দর মতো গলে না, আর কড়াইয়ের মধ্যে দিলে না পরে জল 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 ছাড়তে থাকে, এই এক সমস্যা। দেখো এটা আমার একটা ফেস প্যাক আর কি, ওটা ফেসে লাগানোর জন্য এটা রেখেছি। এটা একটা অ্যাডের ছিল, তো ম্যাডাম বললো আবার দুদিন পরে করতে শ্যুটটা, সে কারণে এটা ফ্রিজে রেখেছি। এটা বরফ হয়েও গেছে, আর চারিদিকে এরকম ছড়ানো দেখছো না, এটা পড়ে গেছিলো। তারপরে আমি নতুন করে আবারই করেছি, মা টান দিতে নিয়ে এটা ফেলে দিয়েছিল, তো তারপরে আমি আবার নতুন করে আবার রেখেছি, ওই জন্য এরকম ছড়ানো ছিটানো দেখতে দেখা যাচ্ছে। কালকে ডিফ্রোস্ট করলাম ফ্রিজটা, ওই জন্য বরফ কম আছে। তার মধ্যে কারেন্টও ছিল না, ফ্রিজ এমনিতেই জল হয়ে গেছে বরফ গলে। তো এদিকে দেখো গুটুনের জন্য দুধটা গরম করে নিচ্ছি, ওকে দিয়ে দিব হচ্ছে দুধ মুড়ি। তো এই যে ওর মুড়ি, দুধটা একটু গরম করে তারপরে মুড়ির মধ্যে দিয়ে ঠান্ডা করে ওকে দেবো। ও মানে দুধটা খেতে ভীষণ ভালোবাসে। তো তোমরা অনেকে কমেন্ট করো যে ওদের নাকি দুধ খেতে হয় না, তো আমি ওকে যে ডাক্তারবাবুকে দেখাই উনি কিন্তু বলেছে যে যদি মিকি মানে হজম করতে পায় তাহলে দুধটা দিতে। তো এবার ও খেয়ে তো ওর কোনো সমস্যা হচ্ছে না ঠাকুর দিলে, তো ওই কারণে আর কি আমি ওকে দিই আর কি। আর মুড়ির মধ্যেও সেরকম একটা লবণ নেই, যে যতটুকু আছে এখন ওকে দিবই কি। ও সকালবেলা ভাতও খেতে চায় না, ভাতও খায় না, কিন্তু ওই দুপুরে খায়। আসো আসো আসো, খায় নাও, খাও। তো এই যে দুজনের জন্য বেড়ে নিলাম।
বসে গেলাম সবজি কাটতে, খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে একদম সমস্ত সবজি নিয়ে এখানে বসলাম। এখানে অনেক ধরনের সবজি রয়েছে। ও আর কালকের ভিডিওতে একটা কমেন্ট এসেছে এরকম যে তোমাদের এখানে কি শুধু সরু বেগুনই পাওয়া যায়, মোটা বেগুন পাওয়া যায় না? হ্যাঁ, মোটা বেগুনও পাওয়া যায়, তবে সরু বেগুনটা মনে বেশি পাওয়া যায়। আর মনে হয় সিজনের সাথে একটা সম্পর্ক রয়েছে। এখানে হচ্ছে লাল শাকের ডাঁটা, তো লাল শাকের ডাঁটা কাটবো, তার সাথে বেগুন থাকবে, আর হচ্ছে চিকন চিকন করে আলু দিয়ে এটা একটা চচ্চড়ি হবে। আর মাছের ঝোলটা ভাবছি কি দিয়ে করি, শুধু আলু দিয়ে করব নাকি অন্য কোনো সবজি দিব সেটা বুঝতে পারছি না। বেশ কিছুদিন আগে আবার এই যে লাল ডাঁটাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে ছোটো মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, সাথে ছিল আলু আর একটা কোন যেন সবজি দিয়েছিলাম, এত টেস্ট হয়েছিল খেতে। তো আজকে তো আর মাছ নেই, এমনিতেই আর কি করবো। আর তার সাথে এদিকে দেখো আমি করলা কাটছি, কারণ হচ্ছে করলা দিয়ে মুসুরের ডাল রান্না করব। এই তো গরমের দিন পড়লো, এবার গরমের দিনে কিন্তু এগুলোই সবজি, পটল, ঝিঙে, করলা, এই তো এগুলো দিয়ে বিভিন্ন ধরনের ডাল টাল রান্না করে খেলে কিন্তু ভালোই লাগে।
তো এই যে দেখো করলা, করলা দিয়ে হবে মুসুরের ডাল। এটার বীজ ফেলে দিয়েছি আর এটা ফেলিনি, কারণ হচ্ছে এই ছোট ছোট তো ওই জন্যে। তো এই দেখো কেটে নিয়েছি, এখানে রয়েছে আলু, বেগুন আর হচ্ছে লাল ডাঁটা, বা ওই যে আমরা লাল শাক যেটাকে বলি সেটা আর কি ডাঁটাগুলো। তো এই দিয়ে হবে একটা সুন্দর চচ্চড়ি টাইপের সবজি। আর এই দেখো এতগুলো হচ্ছে খোসা টোসা নিয়ে সব কিছু এতগুলো, তো এগুলো সব হচ্ছে আমার বাগানের জন্য যে আমি সার বানাই ওখানে রেখে আসবো।
সকালে স্নান দান করে পুজো দিয়ে তারপরে ঘরের রান্না বলো আর যাই বলো, কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু রেগুলার তো আর হয়ে ওঠে না। আর আজকে স্নান করেছিলাম মেইনলি পুজো দেওয়ার জন্যই, কিন্তু যাই হোক তারপর আর হলো না। আর এই যে স্নান করে এখানে সবজি কাটতে বসেছি, বাপরে বাপ তোমাদেরকে কি বলি, শুধু মনে হচ্ছিল যে আমার বডিটা এই বুঝি শুয়ে পড়ে মানে বিছানায় না পাকায়। এক তো হচ্ছে সকালবেলা স্নান করেছি গরমের দিন, তার মধ্যে এই 2-3 দিন যাবৎ এত বৃষ্টি হয়েছে, পুরো ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা, দারুণ ওয়েদার একেবারে। ফোড়নে দিলাম হচ্ছে 5 ফোড়ন কাঁচা লঙ্কা, তারপরে কিন্তু সবজিগুলো দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যে কোনো সবজিতে একটু জিরে গুঁড়ো না দিলে আমার জন্য কীরকম খালি খালি মনে হয়, কারণ বাঙালির রান্নাতে জিরে গুঁড়ো থাকবে না, এটা কেমন করে হয় বলো।
আমার সোনা বাচ্চা, এটা লক্ষ্মী, আমার সন্তু সন্তু বোঝে যে ওকে আমার আদর করবো।
ইস্যু করে দিবে মনে হয় এখন।
না না করে না, তখন প্রথমেই করেনি।
সন্তু বাচ্চা হয়েছে হয়েছে, পা কষ্টা কষ্টি কর, ঠিক আছে। আরে হচ্ছে তো, জামা পরবি, জামা পরবি, জামা পরবি, পর। সাইন ইন করলাম,
সাইন ইন করে টাকা ঢুকাইতে হবে, তারপরে মনে আসবে প্রাইম ভিডিও, তাই না?
একটু সেটিং করে, তুমি তো পারো সব, করো।
কেন একটু ট্রাই করো তুমি।
আরে আমি কেমন করে কি করবো, এই যে কি আসতেছে না।
প্রথমে লেখাটা পড়ো, অন the web, তারপরে কি লেখা?
I go to primevideo.com my TV, এটা আবার
Enter the following, go to the Prime Video mobile device or computer. ও এটা স্ক্যান করো, তাহলে ওখানে সরাসরি চলে যাবা গুগলে গিয়ে।
স্ক্যান কেমন করবো?
তো দেখো এদিকে এই সবজিটা হলেই কিন্তু হয়ে গেল রান্না। ওইদিকে মাছের ঝোল হয়ে গেছে, করলা দিয়ে মুসুরের ডাল হয়ে গেছে, আর কল্লোলও বাড়ি চলে আসলো, এখন বাজে 2:30। তো এসেই টিভিটা চালিয়েছে, কারণ স্মার্ট টিভি মানুষ কেন নেয়, এই ওয়েব সিরিজটি যেগুলো দেখার জন্য, প্লাস অন্যান্য যে ডিশটি সেগুলো তো সেট করাই হয়েছে, কিন্তু অ্যামাজন প্রাইম বা ওয়েব সিরিজ কীভাবে দেখে, সে টাকা ভরতে হবে, কোথায় কি দিতে হবে, কোথায় টাকা দিতে হবে, ঠিক কতটুকু টাকা লাগবে, সেই ব্যাপারে আমরা একদমই মানে অজ্ঞাত বলে না, আমরা কিছুই জানি না এই ব্যাপারে। তো সেই কারণে দুজনেই দেখছিলাম যে কোথায় কি করতে হবে। তো অ্যামাজন প্রাইমটা যদি চালু হয় তাহলে মনে হয় বিভিন্ন ওয়েব সিরিজ টিরিজ দেখা যাবে, এই আর কি। দুজনে কথা বলছিলাম যে স্মার্ট টিভি কিনেও যদি আমরা ওয়েব সিরিজ না দেখি তাহলে ওই টিভি কেনার আর কি মানে রইলো। তো যদিও সিরিয়াল টিরিয়াল আমি মোটামুটি কমই দেখি, মানে একদম দেখি না বললেই চলে, অল্প স্বল্প দেখি। সিরিয়াল তো মাই বেশি দেখে, আর দেখে তো চোখের শান্তি পুরো, কারণ এত বড় টিভি ব্যাপারই আলাদা। আর আগের যেরকম বক্স টিভি, এই টিভিটা এখনও নেয়নি, যার নেওয়ার কথা ছিল এখনও নেয়নি, জানি না কোন দিন নেবে। ওই যে টিভির জায়গায় রয়েছে, আর ও ওইদিকে দেখছে কি করতে হবে না হবে। গুগল দিয়ে করছো
করার পরে যেমন আসলো
এমন আসলো কন্ট্যাক্ট আজ, ওই যে প্রাইম মেম্বারশিপ, হ্যাঁ সাইন আপ ফর প্রাইম, তারপরে মনে হয় অপশান দিবে।
প্রাইম। আরে এখানে 1499 টাকা দেখা যাচ্ছে এক বছরের। এটা এক বছর করবো না আমি, আমি মাসেরটা করবো, মাসেরটা করি,
ওরে মাসেরটা, হ্যাঁ মাসেরটা করলে ভালো, কারণ হচ্ছে বছরেরটা না করাই ভালো। এই বছরে আমরা বাড়িতে থাকবো না না থাকবো সেটা একটা ব্যাপার, তাই না?
এক মাসেরটা করে দেখি কেমন, আগে প্রথম আগে দেখি যে কি দেয়,
হ্যাঁ এক মাস, হ্যাঁ সেটাই। আর
যদি দেয় ভালো, যদি মজা লাগে তাহলে দেখবো।
সকাল থেকে দুধ মুড়ি দিয়েছি, খায় নাই, তুমি আসাতে এখন সব বাটি একদম বাটি পরিষ্কার করে খায় নিছে।
আমি খাইছি, আদর করছি না, শান্ত কি একটা
ধাওয়া খাইছে আমার হাতে আজকে, রাস্তার মধ্যে হচ্ছে জল কাদা, হুট করে দৌড়ে রাস্তার মধ্যে চলে গেছিলো একজন এসে, ওই জন্য বকা দিছি, ওই জন্য আমি এত আদর করলাম তাও খায় না।
বই কোনা তো, বই কোনা।
তো এই যে দেখো নিয়ে নিলাম হচ্ছে কাসুরি মেথি, এটা হয়ে গেছে। এখন এর উপরে দিয়ে কাসুরি মেথিটা একটু গুঁড়ো করে দিয়ে নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি আমাদের এই সবজি।
তো এই দেখো আলু দিয়ে মাছের ঝোল, কালারটা কিন্তু ভালোই এসছে। এই হচ্ছে করলা দিয়ে ডাল, তো করলা নিচে পড়ে গেছে। এই হচ্ছে করলা দিয়ে ডাল, এটা হচ্ছে মায়ের। আর এই যে দেখো সবজি, তো সবজিটা কেমন হয়েছে? এটা তো যা খেতে টেস্ট হয় না, বাড়িতে অবশ্যই বানিয়ে খেও, তারপরে বলবে যে সত্যি টেস্ট হয় কিনা। আমি তো একদম ডাঁটা শাক আনলে, মানে বিশেষ করে এই লাল শাক যেটা আর কি, লাল শাক আনার পরে এই ডাঁটাগুলোকে তো আমি রেখে দিই এক্সট্রা করে এই ধরনের সবজি বানাবোর জন্য। আমাদের টিভির লাইনের প্রসেস চলছে। এই যে পঞ্চায়েত মুভি দেখে, কি কি দেখে যেন, ভীষণ খুশি।
Panchayat movie 3 season 3 release হয়েছে তো আজকে, দেখবো দেখবো।
তো এই যে দেখো আমি এখানে সেটিংটা করছি, সেই খুশি।
না ঘন্ট, এটা ঘন্ট ঘন্ট মানে
তো ওই যে দেখো 10 মিনিট টাইম দিয়েছে, 10 মিনিটের মধ্যে পেমেন্টের জন্য ই করে চারশে চারশে, হ্যাঁ বুচান
নাকি চাকে চাটে চাটে।
ননটে ফন্টে। এই দেখো আমাদের হয়ে গেছে, মাও এখানে বসে আছে টিভি দেখার জন্য। তো ও গেছে স্নান করতে, আর আমি এটা অ্যাপ্রুভ করে দিয়েছি।
এটা কলসে না? ওকে,
এটা আসবে মনে হয়।
হ্যাঁ অবশ্যই।
পঞ্চায়েত মুভি চালাবা?
হ্যাঁ, এটাই দেখ, ওয়েব সিরিজ রে, মুভি।
মুভি না, ও আচ্ছা ওয়েব সিরিজ।
আচ্ছা, আমি কতটা একটা দেখছি, দুই দেখি।
হ্যাঁ যেটা টাকা দিয়ে চাল, ইয়ে চালু হইছে। ই রাম, এই মুই বুড়িটা ইয়ে টানতেছে। 1 ঘন্টা লাগলো আমাদের এটা সেটিং করতে, সেই বাজে 2:30 তখন, এখন বাজে 3:30।
আরে এটা এই ওয়েব সিরিজটার জন্য আমি 1000 টাকা দেওয়ার জন্য রাজি আছি, এত ভালো লাগে।
ইর বাপরে বাপ, দেখো।
হলে গিয়ে দেখলে তো লাগতো, 300 টাকা তো লাগতো।
হ্যাঁ তা তো লাগতো। অবশেষে কল্লোলের শান্তি হলো। প্রাইম ভিডিওতে ওয়েব সিরিজ দেখবে এবং আমিও দেখবো। ও বলছিল যে তোমাকেও দেখতে হবে ওয়েব সিরিজ। তো যাই হোক অনেকটা টাইম নিয়ে করলাম, এর কারণ হচ্ছে ও গেল স্নান করতে, আমি আবার মাঝখানে রান্নাঘরে ঢুকেছিলাম, আবার নিজের ভিডিওটা দিলাম। তো এই করে করে আধা ঘন্টা এদিক সেদিক নষ্ট হয়েছে। স্মার্ট টিভি নেওয়ার পরে আমরা একদিন ট্রাই করিনি যে কিভাবে ওয়েব সিরিজের জন্য টাকা পে করতে হবে বা কি। তো বছরে যেটা, সেটা কত টাকা বলছিল গো বছরে?
1500।
বছরে 1500 টাকা লাগতো, তো আমরা বছরেরটা করিনি, মাসেরটা করেছি। মাসে হচ্ছে 299 টাকা। অটো পে করে দিয়েছি, অটোমেটিক কেটে নিয়ে যাবে মাস গেলেই। তো যাই হোক, আজকে ভীষণ ভালো লাগছে। আর আমাদের জমিতে হচ্ছে আজকে ইয়ে করার কথা, খুঁটি লাগানোর কথা, তো গিয়ে দেখবো খুঁটি লাগিয়েছে কিনা, ওখানেও যেতে হবে। তো চলো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নিই। আর মার সাথে কথা হলো বাড়িতে, মা বলছে কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। কালকে তো একদম কন্টিনিউয়াসলি বাড়িতে কথা বলছিলাম, কারণ টেনশন করছিলাম যে কি হবে না হবে, ওদিকে তো ঝড়টা গেল, তো অনেক ঝড় বাতাস, একদম মনে হচ্ছে কি এই বুঝি গাছ ভেঙে পড়ে যাবে, এই বুঝি গাছ পড়ে যাবে চালের উপরে, এত হাওয়া দিচ্ছিল। তো আজকে আর সেরকম হাওয়া নেই, এই তো আমাদের এখানে যেরকম ওয়েদার সেখানেও ওখানেও সেরকম। এই দেখো না, এদিকে কি সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছে, আবার রোদও আছে। চলো মা আর ও খাওয়া শুরু করেছে, এখন আমিও খাওয়া শুরু করি না। আর আমাদের গুটুনের কিন্তু খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন এখানে শুয়েও আছে।
দারুণ হয়েছে তো সবজিটা, সবজিটা দারুণ হয়েছে।
ভালো হয়েছে, thank you. মা খাইছো, কেমন হয়েছে?
তুমি ভিডিও করতে তো।
হ্যাঁ ভালো হয়েছে।
হুম।
দেখো আজকে দুপুরে মানে এত ঘুম পেল, এদিকে ও দেখছিল টিভি আর আমি ঘুমিয়ে গেছি। ওই আধা ঘন্টা কি 0.75 ঘন্টার মতো ঘুমালাম। ঘুম থেকে উঠে জানলা টানলা সব বন্ধ করলাম, দিয়ে মুখ চোখটা একটু ধুয়ে আসলাম। তারপর না ঘুমের ইয়েটা কাটছে না, এই জন্য আমার দুপুরে ঘুমাতে একদম ইচ্ছে করে না। দুপুরে ঘুমালে পরে এরকম একটা মনে হয় কি যে চোখ বন্ধ হয়ে আসছে, কেন যে ঘুমালাম, এরকম একটা মনে হয়। তো যাই হোক, ও উঠে দোকান চলেও গেছে, শুয়ে শুয়ে দেখছিল টিভি, দোকান চলে গেল। আর আমি এই পাশে জানালাটা লাগিয়ে চোখ মুখ ধুয়ে আসলাম। সন্ধ্যা মা দিবে। একটা জিনিস তোমাদের দেখাই, আমি হাসতে হাসতে পারছি না, কি করব। তো ওর ফার্স্ট টাইম আমি এই যে মিকি সোজা হ ভাই, সোজা হ, ফার্স্ট টাইম ওকে আমি প্যাড পরিয়ে দিয়েছি, ওই জন্য ও এরকম করে আছে। দেখো স্বাভাবিক হ বাবা, এটা কিচ্ছু না, এটা তোমাকে পরিয়ে দিয়েছি।
দেখো তো আমার আছে, দেখো কি হচ্ছে, দেখছো চুপ করে আছে। ই রাম মিকি ধর, মিকি ধর, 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 মিকি ধর। এ রাম, এখন প্যাড পরানোর পরে তুমি যদি এরকম চুপ করে থাকো, এমন করে যদি থাকো, দুই পা ফাঁক করে এমন করে আছে, কি এটা তোমার ভালোর জন্য পড়াইছি, তোমার যে তোমার আমাদের মতো তোমারও শরীর খারাপ হয়, শরীর খারাপ হয়েছে তোমার, ওরও পিরিয়ড হয়েছে, ওর পিরিয়ড হয়েছে জন্য আমি প্যাডটা পরিয়ে দিলাম ওকে। এবার ও দেখো কিরম করে আছে, আসো মিকি আসো, দেখো কিরম করে আছে দেখো। হাই ভগবান ভগবান, ফার্স্ট টাইম পড়ানোর ফল। তো দেখো এটা হচ্ছে সন্ধ্যার টিফিন, 3টা করে ব্রেড, তার সাথে দুধ চা, এই যে এদিকেও 3টা করে ব্রেড আর হচ্ছে দুধ চা, মার আর আমার দুজনে মিলে আর কি খাবো। পাশে টিভি আজকে চলছে না, বলছে সিগন্যাল পাচ্ছে না, তো বাইরে নাকি মানে মেঘলা মেঘলা ওয়েদার এরকম আর কি বলছে, সে কারণে টিভি সুইচ অফ করে রেখেছি। তো টিভি ছাড়া ঘরটাকে এরকম একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর আরেকজন অনেকক্ষণ পর একটু স্বাভাবিক হলো, এখন এখানে বসে আছে। চুপ করে বসে আছে, কি করবে কিছু বুঝতে পারতেছে না। তো দেখো বাংলাদেশের নাটক ধরে দিলাম ইউটিউবে, এই যে মা দেখছে, কারণ হচ্ছে সিরিয়াল যেহেতু নেই, মানে সিরিয়াল নেই বলতে আমাদের সিগন্যাল পাচ্ছে না, কালকে আসবে ওই ডিশ ঠিক করার জন্য, তারপরে দেখা যাক কি সমস্যা। তো এখন আমি আর মা দুজনে এইটাই দেখবো আর কি।
কালকে সকালে আসবে আমাদের ডিশের কি সমস্যা হয়েছে সেটা দেখার জন্য। যদি ছাতার মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে তো সেটা কালকে ঠিক করে দেবে, আর যদি অন্য কোনো সমস্যা হয় তো কালকেই ঠিক করে ফোন করেছিলাম, ওরা আজকে কোনোভাবেই আসবে না, মানে সন্ধ্যা হয়ে গেছে সেই কারণে, রাত হয়ে গেলে পরে আর চালে কীরকম করে উঠবে, তো ওই জন্য সকালবেলা আসবে, 7টা 7:30টার দিকে আসবে বললো। তো যাই হোক চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। Good night, tata.